কর্মযোগ অর্ধায় শ্লোক অর্জুন বললেন হে ধনার ধন হে কেশব যদি তোমার মতে ভক্তি বিষয়াদি বুদ্ধি কর্ম থেকে শ্রেয়কর হয় তাহলে কেন আমাকে ভয়ানক বুদ্ধি নিযুক্ত হওয়ার জন্য পরিচিত করছ তুমি সন্দেহজনক রূপে প্রতি অমান দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছ তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়কর ভগবান বললেন হেড অর্জুন আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আধ্যাত্ম চেতনা উপলব্ধি করতে চেষ্টা করে আর কিছু লোক দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চায় এবং অন্যরা আবার তা ভক্তির মাধ্যমে জানতে চান কেবল কর্ম অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায় না আবার কর্মত্যাগের মাধ্যমেও কেবল সিদ্ধি লাভ করা যায় না সকলে অসহায়ভাবে মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে কর্ম করতে বাধ্য হয় তাই কর্ম না করে ক্ষণকাল থাকতে পারে না মুরো ব্যক্তি পঞ্চকর্ম ইন্দ্রিয় সংযত করেও মনে মনে শব্দ রসাদ্দি ইন্দ্রিয়গুলি স্মরণ করে সে অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয় কিন্তু যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সংযত করে অনাসক্তভাবে কর্ম অনুষ্ঠান করেন তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা অনেক গুণ চেষ্ট তুমি শাস্ত্রে উক্ত কর্ম অনুষ্ঠান করো কেননা কর্মত্যাগ থেকে কর্ম অনুষ্ঠান চেয়েও কর্ম না করে কেউ দেহযাত্রা নির্বাহ করতে পারে না বিষ্ণুর প্রতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত না হলে কর্মজীবনকে জীবকে বড় জগতের বন্ধনে আবদ্ধ করে তাই বিধানের জন্যই কেবল তোমার কর্তব্য অনুষ্ঠান করো এবং তার ফলে তুমি সদা সর্বদা জড় জগতের বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান যজ্ঞ সহ পূজা সৃষ্টি করে বলেছিলেন এই যজ্ঞের দ্বারা তোমরা সর্বদা সমৃদ্ধ হও এই যজ্ঞ তোমাদের সমস্ত অভিষ্ট পূরণ করবে তোমাদের যজ্ঞ অনুষ্ঠানের পৃত হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবেন এইভাবে পরস্পরের প্রীতি সাধনের সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের প্রতি ব্যাঞ্চিত ভোগ্য বস্তু প্রদান করবে সুতরাং দেবতাদের দেওয়া বস্তু তাদের নিবেদন না করে যিনি ভোগ করেন তিনি নিশ্চয়ই চোর ভগবান ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হন কারণ ভগবান নিবেদন করে অন্ন গ্রহণ করেন যারা কেবল ছাত্রপার নিজেদের ইন্দ্রতিত্বের জন্য অন্নপাপ করে তারা কেবল পাপ ভোগ করে অন্ন গ্রহণ করে প্রাণীরা জীব জীবন ধারণ করেন বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয় যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি হয় যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভব হয়েছে এবং বেদ অক্ষয় ভগবান থেকে প্রকাশিত হয়েছে অতএব সর্বব্যাপ্ত ব্রহ্ম সর্বদা যজ্ঞে অধিষ্ঠিত আছেন অর্জুন যে ব্যক্তি এই প্রকার ভগবান কর্তৃক প্রবর্তিত যোগ্য অনুষ্ঠানের পন্থা অনুসরণ করেন না সে করেন যে ব্যক্তি আত্মাতে পিত আত্মাতেই তৃপ্ত আত্মাতেই সন্তুষ্ট তার কোনো কর্তব্য নেই আত্মনন্দ অনুভবকারী ব্যক্তি ইহজগতের ধর্ম অনুষ্ঠানেরও কোনো প্রয়োজন নেই এবং কর্ম না করারও কোনো কারণ নেই তাকে অন্য কোনো প্রাণীর উপর নির্ভর করতেও হয় না অতএব কর্মফলের প্রতি অনাসক্ত হয়েই কর্তব্যকর্ম সম্পাদন করো অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই পরম ভক্তি লাভ করা যায় জনপ্রভৃতি মহারাজেরাও কর্ম দ্বারা ভক্তিরূপ সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন অতএব জনসাধারণের রণ শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্তব্য কর্ম করা উচিত শ্রেষ্ঠ ব্যক্তিরা যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরাও তার অনুকরণ করেন তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন অন্য লোকেও তাই অনু অনুকরণ করেন হে পার্থ এই চিত্র জগতে আমার কিছু কর্তব্য নেই আমার প্রাপ্ত কিছু নেই এবং অপ্রাপ্ত কিছু নেই তবুও আমি কর্মে ব্যক্তিত্ব আছি হে পার্থ আমি যদি অলস হয়ে শুভকর্মে প্রবৃত্ত না হই তবে আমার অনুভূতি হয়ে সমস্ত মানুষই কর্মত্যাগ করবে আমি যদি কর্ম না করি সমস্ত লোক ভ্রষ্ট হবে আমি বর্ণশঙ্কর আদি সামাজিক বিশৃঙ্খল খোলার কারণ হব এবং তার ফলে সম সমস্ত প্রজা বিনষ্ট হবে হে ভারত অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে প্রকৃত পথে মানুষকে পরিচালিত করার জন্য কর্ম করে জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করে না তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করে জীব প্রকৃত বসত জরা প্রকৃতির ত্রিবিন দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে কার্য বলে মনে করেন এবং অ্যামি কর্তায় রকম অভিমান করেন হে মহাবাহ জ্ঞানী ব্যক্তি ভগবত উক্তিমুখী কর্ম এবং সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় সুখ ভোগ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না জড় প্রকৃতির ত্রিগুণের দ্বারা মহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয় কিন্তু তাদের সেই কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা তাদের বিচলিত করে না হে অর্জুন তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে আধ্যাত্মিক চেতনা সম্পন্ন হয়ে মমতা শূন্য নিষ্কাম ও শোক শূন্য হয়ে যুদ্ধ করো আমার নির্দেশ অনুসারে শ্রদ্ধাবান হয়ে যিনি তার কর্তব্যকর্ম অনুষ্ঠান করেন তিনি কর্মবন্ধন থেকে মুক্ত হন কিন্তু যারা আমার এই উপদেশ পালন করে না তাদের সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত বিমূল এবং পরমাত্ম লাভের সকল প্রতিষ্ঠা থেকে ভ্রষ্ট বলে জানবে গুণবান ব্যক্তি তার প্রকৃতি অনুসারে কার্য করেন কারণ সকলেই তাদের স্বীয় স্বভাবকে অনুগমন করেন সুতরাং দমন করে কী লাভ হবে সমস্ত জীবই ইন্দ্রিয়গ্রাহ বস্তুকে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে কিন্তু এইভাবে ইন্দ্রিয় এবং ইন্দ্রিয় বিষয়ের বশীভূত না হওয়া উচিত নয় কারণ তা পরমার্থিক প্রকৃতির পথে প্রতিবন্ধক সধর্ম অনুষ্ঠান দোষযুক্ত হলে উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট সধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক কিংবা অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপদজনক অর্জুন বললেন হে বাঞ্চেয় মানুষ কার দ্বারা চালিত হয় অনিচ্ছা সত্ত্বেও কেন বলপূর্বক নিয়োজিত হয়ে হয় ভগবান পাপাচারে বলেন হে অর্জুন রজগুণ থেকে কাম মানুষকে এই পাপে করে এবং এই প্রবৃত্ত ক্রোধে পরিণত হয় কাম হল সর্বগ্রাহী এবং পাপাত্মক কামকে জীবনের প্রধান শত্রু বলে অগ্নি যেমন ও বলে জানবে ও অগ্নি যেমন ধর্ম দ্বারা আবৃত থাকে এবং দর্পণ যেমন ময়লা দ্বারা আবৃত থাকে অথবা গর্ভ যেমন বায়ুর দ্বারা আবৃত থাকে তেমনি জীবসত্ত্বা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে কামরূপী চিরশত্রু দ্বারা মানুষের শুদ্ধ চেতনা আবৃত এই কাম দুর্বারিত অগ্নির মতো চির ইন্দ্রিয়সমূহ মন এবং বুদ্ধি এই কামের আশ্রয়স্থল যার মাধ্যমে কাম জীবনের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে অতএব হে ভারত শ্রেষ্ঠ তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে জ্ঞান বিজ্ঞাননাশক পাপের প্রতীকরূপে কামকে বিনাশ করো জড় পদার্থের থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয় ইন্দ্রিয়ের থেকে মন শ্রেয় মন থেকে বুদ্ধি শ্রেয় এবং তিনি আত্মার সেই বুদ্ধি থেকেও শ্রেয় হে মহাবীর অর্জুন নিজেকে জড় ইন্দ্রিয় মন এবং বুদ্ধির অতীত জেনে চিন্তা শক্তির দ্বারা নিকৃষ্ট বৃত্তিকে সংযত করে কামরূপে দুজ শত্রুকে জয় করো ওং তৎসদিত্রী মকবাদ গীতা উনিশ ব্রহ্মবিদ্যায় যোগ শ্রীকৃষ্ণ সংবাদে কর্মযোগ নামক অধ্যায় সমাপ্ত